বোঝার আছে অনেক কিছু। যে সময় আপনি যেখানে বাঘ আছে হাফ কিলোমিটার 1 কিলোমিটারের ভিতরে যদি বাঘ থাকে, আপনি জঙ্গলে পা দিলে পারা বুঝতে পারবেন যে এখানে বাঘের আনাগোনা আছে।
কিভাবে?
যেমন গাছ, জঙ্গলটা গভীর গম্ভীর থাকে এবং একটা আলাদা একটা সেন্ট ছড়ায় পড়ে,
এটা দুর্গন্ধ আলাদা কারণ।
দুর্গন্ধ আসে।
দুর্গন্ধ, এই গন্ধটাই আমি জানতে চাচ্ছি। আমাকে অনেক মাছটা মাছটা মাছের আঁশ ফেলে দিলে যা হয়।
হ্যাঁ, গন্ধটা কিরা মাসটে মাসটে গন্ধ, মাসটে মাসটে মাছের গন্ধ। যেমন ওরা
ও তো পচা খায় তো, খাবার
হ্যাঁ,
পচা খায়, মাছ খায়, পচা মাছ খায়, এই কারণে এই গন্ধ।
পচা খাবার খায় তো, গোশ খায়, হরিণের খায়,
আচ্ছা, ইয়েস,
গোশ খায়। আবার সবসময় কিন্তু গোশ খায় না ওরা, কিন্তু এক সপ্তাহ না খেয়েও থাকতে পারে।
না,
ওদের দুইটা হাড় আছে, নাকিমণি হাড় বলে। এই সাবজেক্টে তো অনেকে জানে না।
হ্যাঁ।
ইন the tiger নাকিমুনি হাড় over there,
দুইটা হাড় আছে, একটা বাম সাইডে, হ্যাঁ বাম সাইডে একটা, ডান সাইডে একটা।
the long time without food.
এই যদি বাম সাইডটা চাটে খিদা লাগে, হ্যাঁ ডান সাইডটা চাটলে খিদা লাগে, বাম সাইডটা চাটলে হলো যে খিদা লাগে না।
আচ্ছা আচ্ছা,
আপনি কি নিজে বাঘ দেখেছেন কখন?
হ্যাঁ, বহু দেখছি, বহুত বহুত রেকর্ড আছে।
ওরে বাবা, এই কাহার
কত কাছ থেকে?
আমি 10 গজ কাছ থেকে দেখছি। এই যে 8 মাস আগে দেখে আসলাম না কলা গাছে।
মানে আপনারা নৌকায় ছিলেন?
না, এই
যেহেতু
তাহলে হাঁটা।
আমরা এই টয়লে হাঁটতেছিলাম।
কলা গাছ বেশি দূর না, অল্প দূর নিয়ে মনে ফেরত নিয়ে আসি।
আর বাঘের কি ভয়ঙ্কর অভিজ্ঞতা কি আছে আপনার?
বাঘের অভিজ্ঞতা তো বড় অনেক কিছু,
বাঘের ভয়ঙ্কর আমি এটা বলবো না, আমি মানে বাস্তবিক।
বাস্তব অভিজ্ঞতা আমি বলি।
এই যে ওনা, হ্যাঁ,
হুম
যেমন সিংয়ের পাতা নামক একটা জায়গা আছে লোকালয়, ছোট একটা ক্যানেল আছে, চারিপাশ থেকে নদী, এটা হলো শাকবাড়ি নদী।
হুম সিংহের কথা।
আমরা ওনাকে বেশি দূর যেতে পারবো না, কারণ পানি নিয়ে আসিনি, ফুড নিয়ে আসিনি।
এখন তার ভিতরে হলো যে আপনার ওই জাল টানতিতে একটা ছেলে আমাদের পানি দেয় বাবুর্চি, আর হলো যে ছেলে এর ভিতরে বাঘে তারে নিয়ে গেছে।
আর আধা কিলো হাঁটলে তৃষ্ণা পাবে, গলা এখান থেকে শুকাবে, বুঝছেন? না, হাঁটবেন, আমি বলি, হ্যাঁ, আপনার জিভা শুকানোর পর 5 মিনিট পর আপনি একেবারে থার্স্টি, আপনাকে তখন নেচার টানবে না, কি জন্যে?
সেখানে বাঘ আছে কেউ কোনো দিন স্বপ্নেও জানে না। শেষে আমরা গেলাম, শুনে দেখি যে আস্তে আস্তে কিছু দূর যেয়ে দেখে যে ফোঁটা ফোঁটা রক্ত।
আপনার কনসেন্ট্রেশন অন্যদিকে চলে যাবে।
বিশ্বাস করে ফেললাম যে বাঘ কোনো বাঘের কোনো ছাপ পাচ্ছি না।
আমরা এই জায়গাটা খুব ভুল করি, এর পানি দেয় না।
তারপর লোকজন, গ্রামের লোকজন টন আসলো, আসার পরে আমরা চিরুনি অভিযান শুরু করলাম, করে দেখি সে বাঘ কোনো ট্রেস পাচ্ছি না।
বিষয়টা হচ্ছে সাইন্টিফিক্যালি এগুলো প্র্যাকটিসেবল। আমরা যখন এখানে হাঁটাবো, এমনি এলাকায় হাঁটবেন, আবার কিছু এখন যে হাঁটবেন
কিছু দূর যেই রক্ত পায়, আবার কিছু দূর যেই পায় না।
কোনো নেই, সামনে পিছনে লোক দিবে, হচ্ছে বলেন এটা তো
তারপরে এর ভিতর দেখে একটা পশুর গাছ এরকম আড় করানো, আর টাইগার ফান্ড আছে, একটা ক্যানেল, ঝরা
হুম।
অনেক কিছু হয়।
খাল, ওইখানে ও মাটিতে গর্ত করে ওই লাশ ওইখানে রাখছে, খালি এই হাতটুক বেরোয় পড়ছে।
এই যে দেখেন উনি কমবে না, উনি হাঁটবে। প্লিজ চলেন আসেন, বেশি দূরে না, অল্প দূরে নিয়ে পানি
তারপরে আমরা হলো ওইখানে গেছি, এর ভিতরে ওই মৌমাছির চাকে, ওই যে পশুর কাছে মৌমাছির চাকে ওই ঢিল ছড়ছে বাঘে।
টেনে নেবে, জিভে টেনে নেবে যদি পানি না পায়।
বাঘেই ঢিল চড়ছে।
হ্যাঁ, ঢিল ছড়ছে। ঢিল ছোড়ার পরে ওই মৌমাছি সব আমাদের আক্রমণ করছে, 100-150 লোক।
আয়, মানে এই মৌমাছি কি বাঘের বাহিনী নাকি?
বাঘের বাহিনী বললে ভুল হবে না। তারপরে হলো যে আমাদের সব কামড় টামড় দিল, আমরা চলে গেলাম, নদীতে পড়লাম, পড়ে টড়ে অস্ত্র টস্ত্র ওইভাবে লবণ পানিতে সব ভিজে উঠেছে। উঠে কি করা যায়, লাশ তো নিয়ে আসতে হবে না, গ্রামে উঠবে বাঘ।
আর অবিশ্বাসযোগ্য।
লাশ না নিয়ে আসলে গ্রামে উঠবে?
হ্যাঁ, গ্রামে ওই যে লালা লাগছে।
ও।
তারপরে ওইখান থেকে আমরা গেলাম এক গুণিনীর কাছে, সর্দারের কাছে। সর্দারের কাছে যাওয়ার পরে গিয়ে বললাম, বলা বলছি যে বোকা মারানিরা, তোরা এইখানে বাগাইছে বিশ্বাসযোগ্য না।
হুম
তারপরে আমি বললাম বিশ্বাসযোগ্য না, তাহলে তোমার ওই পানি লিভারের ছাওয়ালির কীভাবে নিয়ে গেল?
হুম
তা চল বলে গিয়ে নিয়ে আসলাম। আনার পরে দেখি ও লোক আসার সাথে সাথে মৌমাছিরও বন্ধ করে ফেললো, মৌমাছি আর কামড়ায় না, খালি ভন ভন করে ঘোরে মাথার উপর দিয়ে।
হুম। বাপ রে বাপ, এই অবস্থা!
হ্যাঁ, এরা গুণিন আছে অনেক। তারপরে গেল বলে চল দেই বাঘ কুয়ানে গিয়ে ঘুরে ঘুরে দেখো ওই চাকের নিচে ওই যে টাইগার ফ্যান, ওর ভিতরে কি ও হরিণ আছে নাকি,
আরে ওখান থেকে আসতে করে নিয়ে
ও ভিডিও করতেছে। তারপরে হলো যে সেই লাশ ওই লোক বলে এর এখানে তোর লাশ, ওই লাশ নিয়ে আমরা চলে আসলাম। এসে বাঘ দাবড়ে এসে নদী পার করে দিয়ে আসলো।
আরে ভয় লাগে নাই?
এইটা হলো ঐতিহাসিক ঘটনা। ভয় তো সবার লাগছিল ফার্স্টে, তারপরে যখন বাঘ ও লোক আসলো তাহলে আর ভয় ছিল না।
Okay, thank you.